যাত্রী বিক্ষোভের জেরে বুধবার সকাল থেকে ব্যাপকভাবে শিয়ালদা দক্ষিণ শাখায় ব্যাহত হলো ট্রেন চলাচল। মূলত মগরাহাট এবং ডায়মন্ড হারবার স্টেশনে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন নিত্যযাত্রীরা। তাদের যেটা বক্তব্য যে শিয়ালদা দক্ষিণ শাখায় যে ট্রেনগুলি চলাচল করে সেগুলি সময়ে ছাড়ার ক্ষেত্রে একেবারেই তার সময় ছাড়ছে না এবং প্রতিটি ট্রেনই বলা যেতে পারে কুড়ি মিনিট, আধ ঘন্টা বা চল্লিশ মিনিট করে দেরিতে ছাড়ে প্রত্যেকটি ট্রেন, যার কারণে যাত্রীদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হয়। এবং এই সমস্যা কার্যত আড়াই থেকে তিন মাস ধরে এই সমস্যা চলছে, যে কারণে যাত্রীরা আজকে ক্ষোভে ফেটে পড়েন, বিক্ষোভ দেখাতে থাকেন তারা। ডায়মন্ড হারবার এবং মগরাহাট স্টেশনে স্টেশনে ট্রেন লাইনে বসে পড়ে স্ল্যাব ফেলে কার্যত বিক্ষোভ দেখান তারা। দীর্ঘ পাঁচ থেকে ছ ঘন্টা এই বিক্ষোভ বিক্ষোভ চলে এবং যার জেরে শিয়ালদা স্টেশনেও একই রকম ভাবে ব্যাহত হলো ট্রেন চলাচল। সকাল থেকে বেশ কয়েকটি ডায়মন্ড হারবারগামী ট্রেন যেগুলিকে বাতিল করা হয়, অবশেষে দশটা আটত্রিশ মিনিট নাগাদ সেই ট্রেন চালানো সম্ভব হয়েছে। যদিও প্রথমে যে ট্রেনটি ছাড়ে সেটিকে হোটর পর্যন্ত চালানো হবে বলে জানানো হয় এবং দ্বিতীয় যে ট্রেনটি ডায়মন্ড হারবারগামী সেই ট্রেনটিকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। এই গোটা যে সমস্যা তার জেরে যাত্রীরা যেটা অভিযোগ করছেন যে দীর্ঘদিনের এই যে সমস্যা, ট্রেন সময় না ছাড়া এবং সময় না পৌঁছানোর ক্ষেত্রে, সেই সমস্যা সমাধানে পূর্ব রেলের তরফ থেকে যাতে অবিলম্বে কোনো ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়টা যাত্রীদের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে। এবং আজকে যে বিক্ষোভ নিত্যযাত্রীরা দেখালেন তা কার্যত একদিনের সমস্যা নয়, টানা তিন মাস ধরেই একই সমস্যা চলছে, যার জেরে প্রতিদিনই যাত্রীদেরকে ভোগান্তির শিকার হতে হয়। ক্যামেরা সুব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.